আসলে যারা বুদ্ধিমান তারা কি করে জানো? তারা আগে দেখে যে আমার সমস্যাগুলো কি কি। আমরা অনেকেই খুব হাইপার হয়ে যাই, আমার অনেক পড়া, অনেক পড়তে হবে, অনেক টেনশান, সব কিছু মিলিয়ে মাথাকে আমরা হ্যাং করে ফেলি এবং কোন দিক থেকে কোন দিক যাবো এই জিনিসটা বুঝতে পারি না। যখন এরকম সমস্যায় আসবে তখন তুমি প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে তুমি খাতা কলমে আগে নোট ডাউন করবে যে তোমার মেজর সমস্যাগুলো কি কি, তোমার পড়াশোনা নিয়ে কোন কোন সাবজেক্টে অথবা কোন কোন বিষয়ে তোমার সমস্যা, সেই সমস্যাগুলোকে আগে খাতা কলমে লিখে ফেলবে। এরপর লেখা হয়ে গেলে যে সমস্যা আছে তার অবশ্যই সমাধান আছে। তোমরা তো অবশ্যই মাদ্রাসায় পড়াশোনা করো, তার মানে তোমরা এই আয়াত জানো যে আল্লাহ তাআলা সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাই না? এই জোড়ায় জোড়ায় সৃষ্টি মানে শুধু যে পুরুষ আর নারী কিংবা পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এটা আরও অনেক বড়। আরও অনেক বড় কিভাবে? যখন আল্লাহ বললেন যে সব কিছু তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, এর মানে সমস্যার বিপরীত কি? সমাধান। চিন্তার বিপরীত কি? পরিত্রাণ। তাহলে যদি তোমার টেনশন হয়, তোমার যদি সমস্যা থাকে, তাহলে অবশ্যই এই সমস্যার একটা সমাধান আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। তুমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারছো না, ভালো নম্বর পাচ্ছ না, এইটা হলো একটা সমস্যা। কিন্তু এই সমস্যার যে সমাধান নেই তা কিন্তু নয়, আল্লাহ তাআলা ওই সমস্যার সমাধানটা তোমাকে দিয়ে দিয়েছেন। এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আগে সমস্যাগুলো নোট ডাউন করতে হবে, তারপর ওই সমস্যাগুলোকে সলভ করতে আমাকে কি করতে হবে, ওই জিনিসটা তোমাকে নিজ থেকে করতে হবে। এজন্য যখন তুমি পরিষ্কার যে তোমার এইটা সমস্যা, তখন তুমি ওই সমস্যাটা খুব দ্রুত সমাধান করার চেষ্টা করবে, একটু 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 করে নিজেকে ওই দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর তোমাদের গ্রুপে দেখলাম অনেকেই শব্দের অর্থ জিজ্ঞেস করছো এবং অনেকেই তোমার এই শব্দের অর্থগুলো নিয়ে ঝামেলার মধ্যে আছো। এই যুগে এসে তোমার কাছে একটা ডিকশনারি থাকবে না, এই জিনিসটা কিন্তু হয় না। অথবা তোমার ফোনে যে তোমার চ্যাট জিপিটি আছে অথবা তোমার গুগল আছে, সেখানে গিয়ে ও শব্দটা লিখো, ও শব্দটা লিখে জাস্ট লিখো যে শব্দের অর্থ কী, তাহলে সে তোমাকে একটা না একাধিক শব্দ দিয়ে দেবে। আর চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে সে তো তোমাকে একদম পুরো একদম ব্যাখ্যা বিশ্লেষণ যা কিছু আছে সবটাই সে তোমাকে বলে দেবে। এজন্য এই যখন তুমি নিজে ওইটা সংগ্রহ করে পড়বে তখন কিন্তু তোমার ওই জিনিসটা মাথার মধ্যে একদম স্থায়ী হবে। এখন আমাকে তুমি জিজ্ঞেস করলে আমি তোমাকে বলে দিলাম, তুমি কিন্তু এই জিনিসটা কয়দিন পরে ভুলে যাবে, মনে থাকবে না, স্বাভাবিক। কিন্তু যখন তুমি নিজে একটু ওই জিনিসটা ঘেঁটে বের করবে, খুঁজবে, তখন তোমরা এই জিনিসটা খুব সহজেই তোমার মাথার মধ্যে গাঁথবে ইনশাআল্লাহ।